হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? BD medicine 0709 এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি এসকেয়ার কোম্পানির একটি প্রোডাক্ট Glympa 10/5 নিয়ে। ভিউয়ার্স, আসুন এর ব্যবহার সম্পর্কে জেনে নিই। এ ওষুধটি টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস রোগের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ ডায়াবেটিসের জন্য ব্যবহার করা হয়। এর ডোজ হচ্ছে 10 মিলিগ্রাম এবং 5 মিলিগ্রাম প্রতিদিন একবার সকাল অথবা খাওয়ার পরে নেওয়া যায়। আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে এই ওষুধটি গ্রহণ করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হাইপোগ্লাইসেমিয়া, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, শ্বাসনালীর সংক্রমণ। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে কিটোএসিডোসিস, প্যানক্রিয়াটাইটিস, কিডনির অক্ষমতা, মূত্রপথের সংক্রমণ, ডিহাইড্রেশন ইত্যাদি দেখা দিলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার কালে সতর্কতার সাথে ব্যবহার করুন অথবা ডাক্তারের সঙ্গে সম্ভাব্য ঝুঁকি এবং সুবিধাগুলো আলোচনা করুন। আপনার ডাক্তার যদি এটিকে সুবিধা মনে করে তাহলে আপনাকে সেবন করতে বলবে, আর যদি ঝুঁকি মনে হয় তাহলে সেবন থেকে বিরত রাখবে। অর্থাৎ আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করবেন আপনি সেভাবে সেবন করবেন। ভিউয়ার্স, সকল ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভিউয়ার্স, Glympa 10/5 ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।